আজকে আমি আপনাদের সুপারস্টার কোম্পানির ব্লিঙ্ক হাই স্পিড একটি ফ্যানের প্রবলেম হয়েছে যে বিদ্যুৎ লাইন দিলে পরেও অর্থাৎ এই ফ্যানটি ঘোরে না। সিরিজে দিয়ে আমরা চেক করতেছি, সিরিজ লোড হচ্ছে অথচ ফ্যান ঘুরতেছে না, ফ্যানের মধ্যে গুঙ্গু শব্দ করতেছে। আসলে হাই স্পিড ফ্যানের এটার কি প্রবলেম হয়েছে সেই সমস্যার আজকে সমাধান দেব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকের এই সুপারস্টার ব্লিঙ্ক হাই স্পিড ফ্যানের বুশ জাম হয়ে গেছে, অর্থাৎ যে শ্যাপ রয়েছে শ্যাপটি জাম হয়ে গেছে, বুশ টাইট হয়ে গেছে। এখন আমরা এই ফ্যানটি খুলে নিব। আপনারাও ঠিক ফ্যানটি এভাবে খুলে নেবেন। খুলে নিয়ে দেখবেন যে এই পাখা, যে পাখা আছে পাখাতে একটু চাপ দিয়ে ঘুরিয়ে দিয়ে দেখবেন যে আসল পাখাটি টাইট হয়ে আছে কিনা। তো আমার এই পাখাটি টাইট হয়ে আছে, আমি চেক করেছি। তো আমি পাখাগুলো খুলে নিচ্ছি। ফ্যানটি সম্পূর্ণভাবে পাটকে পাট আপনারা আমি যেভাবে খুলে নিচ্ছি ঠিক এইভাবে আপনারা খুলে নেবেন। আর এই খুলে নেওয়ার পরে আপনাদের মেইন কাজ হবে যে এই ফ্যানের বুশ এবং শ্যাপটি সেপারেট করা। দেখেন আমি যে শ্যাপটি হাতে নিয়ে নাড়াচাড়া দিচ্ছি, এই শ্যাপটি টাইট হয়ে গেছে। এই শ্যাপটি টাইট হওয়ার কারণে আর এই ফ্যানটি ঘোরাতে পারতেছে না। ফ্যানটি আমরা একটু স্পিডে দিয়ে খুলে নিলাম। তো দেখেন আমি যে ফ্যানের পিছনের পার্ট খুলে নিচ্ছি, এখানে যে শ্যাপটি রয়েছে এবং বুশ রয়েছে টাইট হয়েছিল এবং দেখেন কি ধরনের ময়লা জমে গেছে। এই বুশ নষ্ট হয়ে গেছে এবং এই শ্যাপের মধ্যে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, তো যে বুশ রয়েছে বুশটি চেঞ্জ না করা পর্যন্ত এখন আর কোনো উপায় নেই। তো এখন আমি ফ্যানের সামনের এবং পিছনের এই দুই বুশই চেঞ্জ করব। আপনারাও ঠিক বুশ চেঞ্জ করে নেবেন এভাবে। বুশটি চেঞ্জ করার জন্য কি পদক্ষেপ নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে একটু দেখে নেন। বুশের সামনে এবং পেছনে যে দুইটি বুশ রয়েছে ফ্যানের মধ্যে থাকে, তো এই দুই বুশ চেঞ্জ করার জন্য ঠিক এভাবে চাপ দেয়া থাকে। তো আপনারা এরকম ধরনের কিছু একটা পাতলা চাকু বা কোনো কিছু দিয়ে এই চাপ যেটি আছে চাপে এভাবে চাড়া দিলে, অর্থাৎ একটু আলগা করতে চাইলে আলগা হয়ে যাবে এবং খুলে যাবে। ঠিক এভাবে তিনটি পয়েন্ট রয়েছে, এই তিনটি পয়েন্ট আপনারা সুন্দরভাবে খুলে নেবেন। তবে বেশি চাপ দিবেন না বা বেশি ভাঁজ করবেন না, ভেঙে যেতে পারে।
তো আমি যেভাবে বুশটি খুলে নিচ্ছি ঠিক আপনারাও এভাবে বুশটি খুলে নেবেন। এভাবে সামনের এবং পিছনের দুই পাটেরই বুশ সুন্দরভাবে খুলে নেবেন। এটি খুব অল্পতেই খুলে যায়, সহজেই খোলে। তো এই বুশ চেঞ্জ করতে হবে, সামনের এবং পিছনের এই দুইটি বুশই চেঞ্জ করতে হবে। তো এখন বুশ চেঞ্জ করাটি আমি আপনাদের দেখাবো। আমার হাতে যে দুইটি বুশ দেখতেছেন, এই দুইটি বুশ নতুন বুশ। এই দুইটি বুশ আমরা পুরাতন বুশ খুলে নিয়েছি। এখন এই নতুন বুশগুলো এখানে এই ফ্যানের মধ্যে সেট করব। তো দেখেন আমি কিভাবে সেট করতেছি, ঠিক এইভাবে আপনারাও সেট করবেন, তাহলে আপনাদের কাজটি সম্পূর্ণ হবে। বুশটি সুন্দরভাবে চাপের উপর নিয়ে নেবেন। নেওয়ার পরে ঠিক এইভাবে উপরের দিকে থেকে লাগিয়ে দেবেন হচ্ছে ফ্যানের বডি, এবং যে পয়েন্টগুলো রয়েছে পয়েন্টের ভিতর দিয়ে চাপের মাথাগুলো বের করে নিয়ে ঠিক এইভাবে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে তিনটিতে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে সেখানে একটু বুশের সাইডে নিচের দিকে একটি কাট দিবেন। কাট দিয়ে উপর দিক থেকে একটু কাঠ জাতীয় কোনো কিছু দিয়ে একটু বাড়ি দিবেন। বাড়ি দিলে পরে একটু চেপে যাবে। তো আমি কাঠ দিয়ে বাড়ি দেওয়াটা আপনাদের দেখালাম না। তো এখানে এই আমি যেভাবে বুশটি সেট করলাম ঠিক এভাবে এই দুই বুশই সেট করতে হবে। তো ঠিক এভাবে দুই বুশই সেট করার পর আপনারা ফ্যানটি সেটিং করতে পারবেন। সেটিং করার পর আপনাদের দেখতে হবে যে আসলে আমাদের ফ্যানের স্পিড ঠিক আছে কি না। তো চলুন আমি এখন আপনাদেরকে ফ্যানের এই বুশ সেটিং করার পর মেশিন সেট করে অর্থাৎ মোটরটি কমপ্লিট করে দেখাবো। ফ্যানের মোটরটি সেটিং করার পূর্বেই অটো এনসি থিনার একটু তুলোতে নেবেন, নিয়ে যে শ্যাব রয়েছে শ্যাবের সামনের এবং পিছনের দুই বুশের যেখানে থাকবে সেখানে একটু পরিষ্কার করে নেবেন। কেননা পরিষ্কার করে না নিলে সেখানে ময়লা থাকলে এই ময়লাগুলো আবার নতুন বুশের মধ্যে ঢুকে যাবে। এভাবে পরিষ্কার করার পর আমি যে সিরিঞ্জের মধ্যে দেখেন উঠিয়ে নিলাম একটু বিয়ারিং অয়েল। আর বিয়ারিং অয়েলটি কিভাবে তৈরি করতে হয় তা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এই বিয়ারিং অয়েলগুলো দিয়ে দিবেন সামনের বুশে এবং পিছনের বুশে, এবং শ্যাবের দুই প্রান্তেই দিয়ে দিবেন যেখানে বুশ থাকবে সেখানে এভাবে সুন্দর করে একটু দিয়ে দিবেন। তাতে করে শ্যাবের পিচ্ছিলতা বেড়ে যাবে, শ্যাব এবং বুশ সুন্দরভাবে কাজ করবে।
মোটরটি সেট করার সময় শ্যাবের ভিতর যখন কয়েলটি ঢুকাবেন, ঠিক সেই মুহূর্তে আপনারা লক্ষ্য রাখবেন যেন কোনো সাইডে কয়েলের তার লেগে ছিঁড়ে না যায়, অর্থাৎ কেটে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আর খুব সুন্দরভাবে সেট করবেন এবং নাটগুলো সুন্দরভাবে টাইট করে দিবেন। টাইট করে দেওয়া হয়ে গেলে মোটর সেট হলে ঠিক এভাবে আমি যেভাবে মার্তুল দিয়ে বাড়ি দিচ্ছি, ঠিক এভাবে একটু মোটরের শ্যাবের গোড়ায় বাড়ি দিবেন। এতে করে ভেতরে যে বুশ ব্যবহার করা হলো এই বুশগুলো সঠিকভাবে সেট হয়ে যাবে। তো দেখেন আজকের সুপারস্টার ব্লিঙ্ক একটি হাই স্পিড ফ্যানের কাজ হয়ে গেল। তো আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এ প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।